কিতাবুদ দাওয়াত ওয়াল আজকার, ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে সাইয়্যিদুনা হাসান আল বান্নানি, হাসান পৃথিবীর বিখ্যাত ওলি ওনার জামানার। তো ওনাকে আইসা একদল আলেম আইসা জড়ো হইয়া ওনাকে ধরলেন। কিছু আলেমের কাজ হইল কি, এই জন্য আমার ভাইজান উনি প্রায় লেখে যে আলেমদেরকে কোনো ধরনের কোনো পীর মাস, বিশেষ করে উনি বলে যে কোনো আলেমরে আমি বিশ্বাস করি না, কোনো আলেমরে। এটা ওনার কথা নয়, শামসুত তাবরিজ তো বলছিলেন যে তোমরা একটা কুকুরকে ঘরে জায়গা দিও, তারপর দুনিয়ামুখী আলেমকে, দুনিয়ামুখী আলেমকে ঘরে জায়গা দিও না। এটা দুনিয়ামুখী, এটা লেবাসে আলেম, কিন্তু রাত্রে ঘরে জায়গা দিছো, রাত্রে সোনা গয়না যা আছে রাত্রে তুমি ঘুমাইলে সব লইয়া ভাগবো। এটা কোনমুখী আলেম? দুনিয়ামুখী আলেমকে বলছে এই অবস্থা। কইছে এটাকে ঘরে জায়গা দিও না, একটা কুকুরকে দিও, কারণ কুকুরের মধ্যে কি আছে? কুকুর প্রভুভক্ত। কুকুর কি? প্রভুর আমানত নষ্ট। তবে এটা দ্বারা ভুল বুঝছেন না, সব আলেম না, হাক্কানি আলেম এই দরজা নয়। যাই হোক, তো বলছিলাম হাসান আল বান্নানিকে এসে তারা অনেকটা ডিস্টার্বের সুরাতে প্রশ্ন করলো। কি প্রশ্ন জানেন? তো হুজুর, আমরা একটা প্রশ্ন করতে চাই। কয়, করুন। প্রশ্নটা হচ্ছে, আল্লাহ এখন কি করে? আল্লাহ এখন, হাসান আল বান্নানি ফাআতরাকা রাআসা, এভাবে মাথাটা ঝুঁকাইছে, কিছুক্ষণ ঝুঁকাইয়া ফারাফাআহু, মাথা উঠাইছে। কি কয় জানেন? আল্লাহ এখন আমি বান্নানির জিকির করে। আমি বান্নানির কি করে? আলেমদের কি অবস্থা? সবাই তো লাফানো শুরু করছে। কি কয়া? শিরক। কি কয়া? শিরক। এইটা কি কয়? এইটা কি কয়? উনি বলছে না, উনি কিন্তু ওনার কথার মধ্যে আগে বলছেন। তারা কি বলছে? শিরক। বা এটা কি বলে? তারা হতবাক হয়ে গেল, আল্লাহ জিকির করে। তখন উনি বলছেন, আপনারা যে আশ্চর্য হলেন, হতবাক হলেন, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা কি উত্তম রূপে, কি রূপে ভালোভাবে কোরআন পড়তে পারেন? কয়, পারি তো। কয়, মনে হয় না। বারবার জিজ্ঞাসা, ভালো করে পারেন? কয়, জি পারি। কয়, মনে হয় না। তারপরে তিনি বললেন, কেন? ভালো করে পারলে তো জানার কথা, কোরআনেই তো আছে। কয়, কোথায় কোরআনে এরকম কথা, আল্লাহ আপনার জিকির করে? তখন তিনি বললেন, কেন? তাকিয়ে দেখেন, ফাযকুরুনি, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহই তো বলছেন, তোমরা আমাকে ডাকো, আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদেরকে স্মরণ করব।
ওই মিয়া, কোরআন না? কোরআন না? সবাই একেবারে কি, হুজুর, আমাদেরকে ক্ষমা করুন, আমরা বুঝতে পারি নাই, আমরা বুঝতে। এই জন্য বলছে, সুফিয়ানে কেরামদের সব কাজ নিয়া তোমরা মাথা ঘামাইও না, এটার জবাব তার কাছে আছে না নাই? আছে না নাই?